তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি তাই তো এত বেশি। Habib is a very charming, very charming man. He can talk good. He's a very smart guy.
Habib is as a boyfriend is good or husband is good?
Uh, both good. <laughs>
Both good.
অবশ্যই আমাদের ভিতরে মতের অমিল হয়। অনেক সময় দেখা যায় আমাদের সাথে খুনসুটি লেগেই থাকে কোনো একটা ব্যাপারে। এন্ড অফ the day আমাদের যে কোনো খুনসুটি বা যে কোনো মতের অমিল আমরা ভালোবাসা দিয়ে জয় করি। কথাই তো আছে একজন মানুষের মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গার সমান। হয়তোবা সে আরেকটা বয়ফ্রেন্ড পেয়ে যাবে বা তার জীবনসাথী পেয়ে যাবে, কিন্তু সে সারা জীবন এই বাংলাদেশকে ঘৃণা করবে। এখানে এমন না যে বিয়ে করে একটা মানুষকে ওরকম ট্র্যাপে ফেলে তার সাথে পাঁচ সাত বছর সংসার করে তাকে আপনি শুধু জাস্ট আপনার নিজের স্বার্থের জন্য পুরো বাংলাদেশের বদনাম করিয়েন না।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যারা আমার সাথে আছেন তাদেরকে আপনারা চিনেন। প্রেম আসলে এমন একটা জিনিস যাকে শাশ্বত, যে প্রেম মানে না কোনো বাধা, কোনো বিপত্তি। এই প্রেমের মাধ্যমে এই দুইজন একীভূত হয়েছেন। বাংলাদেশি এক যুবককে ভালোবেসে বেলারুশের Natallia বাংলাদেশি যুবককে বিয়ে করেছেন, এমনকি বাংলাদেশ ইসলাম ধর্ম কবুল করেছেন, এমনকি বাংলাদেশে গিয়েছেন। সেই Natallia ভাবি, যিনি আমাদের অনেকটা বলা যায় জাতীয় ভাবি, যে কয়জন বিন্দেশি ভাবি আছেন তার মধ্যে Natallia ভাবি কিন্তু আমাদের জাতীয় ভাবি। ইতিমধ্যে যিনি বেদের মেয়ে জ্যোৎস্না সহ অসংখ্য গান গানের সাথে লিপসিং করে জনপ্রিয় হয়েছেন। আমরা জানার চেষ্টা করব তাদের সেই প্রেম কাহিনী, কিংবা রিসেন্টলি তারা দুইজনই বাংলাদেশে গিয়েছেন, তাদের সেই এক্সপেরিয়েন্স। এবং আজকে আমরা পেয়েছি তাদেরকে বিলেতের বাংলাপাড়ায়, যেটা বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে হোয়াইট চ্যাপেল এরিয়া, এখানে এসেছেন। সো আমি Natallia বাবির কাছে জানবো, so so how you feel today is you here is you know Bengali area?
Area
Uh, that's actually not for the first time we're here. We've been here already a couple of times, and I always say to Habib, oh, we are in Bangla town. <laughs> It's like there is a Chinatown, obviously, and this is a Bangla town. You have the underground with a, a Bangla name and so many Bangla shops, and uh, obviously so many Bangladeshi manush.
Bangla name.
And I, like I feel like I'm a little bit back to Bangladesh, uh, <laughs> obviously, as it looks a little bit like Bangladesh as well, isn't it?
Yeah.
So what was the secret is uh, Habib, you fall in love with him?
<laughs> Um, Habib is a very charming, very charming man, and uh, he has a, he has his own uh, like way and art, you can say, to express himself. And he can talk good. He's a very smart guy, and he's very kind as well and generous. And this is obviously one of the things which you fall in love with, isn't it? Because a man has to be smart, and you can you, he should be reliable. You can always like know that he will support you.
So how many time Habib said ভালোবাসি তোমায়, do you know?
How many times? Oh my God, this a millions <laughs> times.
Yeah.
We say actually, we say actually every day we love each other.
Every day.
In the morning, in the evening, maybe sometime in the daytime as well, <laughs> in the middle.
In the daytime.
Yeah, actually, we always,
Uh, when we fight as well.
So what do you think is
after the fight,
After the
what
<laughs>
fight.
do you think Habib is as a boyfriend is good or husband is good?
uh, both good.
Both.
<laughs> Both very good, because, um, he's a very good father and the children love him so much. And I can't imagine actually a better father for them.
So Habib ভাই যদি একটু বলতেন কিভাবে আপনি Natallia ভাবিকে পেলেন এবং এই ভালোবাসার জার্নিটা কিভাবে?
আসলে আমরা তো স্টুডেন্ট ভিসায় গিয়েছি আ জার্মানিতে, আমি নিজে। আর নাতালিও ওই সময় স্টুডেন্ট ছিল। এবং একটা স্টুডেন্ট জব করতে যেয়েই আমাদের আসলে আ কাকতালীয়ভাবে পরিচয়। আ আমি যার সাথে কাজ করার কথা ছিল তার দিন আ অসুস্থ হয়ে আসে নাই। তখন ওই বস আবার আরেকটা ডিপার্টমেন্ট থেকে ওকে এনে আমাকে বলছে ওর সাথে কাজ করো। আ এটা একটা খুবই কো মানে কাকতালীয়ভাবে আমাদের মিলন এবং মিলনটা আজকে আপনাদের সবার দোয়ায় আমাদের আ ভালোবাসা মিলন থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে আজকে আমাদের এই বৈবাহিক জীবন আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এ কিঞ্চিত আপনারা দেখছেন। আসলে আমাদের তো বি- একটা দিনের যদি আপনি চব্বিশ ঘন্টায় ইয়া, সারাদিনে যদি আপনি হিসাব করেন, আমরা হয়তো বা আপনারা হয়তো দুই তিন মিনিট দেখেন, but we are having a wonderful life with my beautiful wife and she is lovely lady.
Lots of internet. So how was your experience you in Bangladesh?
It was a great experience, and I love to come to Bangladesh. Uh, this was the, fir-, the second time, uh, in this Eid, Eid time. It was the second time. It was very warm in the, and Eid first time actually.
Eid first time. Yeah.
A second time in Bangladesh, Eid first time. It was a great experience so far. It was obviously very warm, but still, you know, we had a very good time with our family. We went to Cox's Bazar. We stayed in the same hotel with our family.
Family.
We, we had such a wonderful time. Uh, and it, I, I really,
You, you'll remember whole of your life, all this.
really, and our family members will also remember this whole time, because this is was for the first time they had this kind of luxurious holiday, isn't it?
Yeah.
What about Bangladeshi food?
Oh, the Bangladeshi food. I love Bangladeshi food. Uh, it's, uh, it's, uh, always a nice experience, especially, uh, Amma's food. She can cook some really delicious, uh, dishes, especially her Chinese-style rice and her, uh, grilled chicken with the ch-, with the rice is really, really yummy.
Yeah. Fried rice with fried rice, yeah.
Yes, yes.
So Habib ভাই যদি বলতেন আপনাদের যে পারিবারিক লাইফে তো মানুষের টানাপোড়েন থাকে, আপনারা দুইজন দুই দেশের এবং ডিফারেন্ট কালচার, কিভাবে আপনারা এই কাপল লাইফ ফেস করেন?
অবশ্যই, অবশ্যই। আসলে যে কোনো সম্পর্কে কিন্তু টানাপোড়েন থাকে। পৃথিবীর কোনো সম্পর্কই বলতে পারবে না যে আমরা সারাদিন হাসি, সারাদিন আমাদের কোনো ঝগড়া নেই। অবশ্যই আমাদের ভিতরে মতের অমিল হয়। আ অনেক সময় দেখা যায় আমাদের সাথে খুনসুটি লেগেই থাকে কোনো একটা ব্যাপারে।
আ ওর একটা আইডিয়া থাকে, আমার একটা আইডিয়া থাকে। আ যেটা আসলে খুবই স্বাভাবিক। এমন না যে সে আ বেলারুসের নাগরিক হওয়াতে, আমি বাংলাদেশের নাগরিক হওয়াতে আমাদের ভিতরে এই সমস্যা। এই সমস্যাটা আমাদের বাংলাদেশের যেকোনো দম্পতির মধ্যে হয়ে থাকে।
হয়ে থাকে।
এবং আ আপনারা হয়তো উনাকে ওকে অনেকেই স বিদেশি সাদা, আমার কাছে সে কিন্তু আমার বউ। আমার কাছে মনে হয় না যে সে বিদেশিনী। ঠিক আছে? তারপরেও এন্ড অফ the day আমাদের যেকোনো খুনসুটি বা যেকোনো অ মতের অমিল আমরা ভালোবাসা দিয়ে জয় করি। এন্ড অফ the day আমরা কখনো আসে না যে রাগ করে আরেক রুমে শুয়ে থাকা বা ওই ধরনের। আমরা শেষ পর্যন্ত বলি যে, ওকে আমরা একসাথে আসি। আসলে যেটা সমস্যা আমরা সেটা একসাথে বসে মিটমাট করি। দেন হ্যাপিলি স্লিপ টুগেদার। এটা আমরা সবসময় চেষ্টা করি এবং ইনশাআল্লাহ এখন পর্যন্ত আমরা ঠিক সেটাই করে আসছি।
যারা অনেকে আছে, বিশেষ করে আমাদের স্টুডেন্ট ভাইরা অনেকে বিদেশে এসে এবং অনেকের প্রেমে পড়ে যান, আবার দেখা যায় যে কোনো স্বার্থের জন্য অনেকে কিন্তু কাগজের আশায় কিন্তু কোনো বিদেশির প্রেমে পড়েন, বিয়েও করেন, তারপর সার্টেন একটা টাইমের পর কিন্তু এই সম্পর্ক থাকে না, এবং এটার জন্য কিন্তু আমাদের বাংলাদেশিদের অনেকটা দুর্নাম হয়ে থাকে।
হুম, হুম। ছেড়ে দেয়, থাকে না। দুর্নাম আছে। হুম।
এ সম্পর্কে আপনি কি বলবেন?
আ আমি সবাইকে বলব, আমরা এই পৃথিবীতে এসেছি মানুষ হিসাবে। যে, যে ধর্মের হোক আমরা সবার আগে মানুষ। ঠিক আছে? আমরা যেই যেখানে আছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঠিয়েছেন এখানে। এটা তো একজন মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি। আর কথাই তো আছে একজন মানুষের মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গার সমান। এবং যেই ভাইরা আসলে এই কর্মটি করেন, আমি মনে করি যে উনাদের এই কর্ম থেকে বিরত থাকা উচিত। Because আম আপনি নিজের, নিজের জীবনের জন্য আরেকটা মেয়েকে এ শুধু হয়তোবা সে আরেকটা বয়ফ্রেন্ড পেয়ে যাবে বা তার জীবনসাথী পেয়ে যাবে। কিন্তু সে সারা জীবন এই বাংলাদেশকে ঘৃণা করবে। আ আর আপনি শুধু জাস্ট আপনার নিজের স্বার্থের জন্য পুরা বাংলাদেশের বদনাম করিয়েন না। আ কাগজ আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি অ অবশ্যই অনেক ওয়ে আছে কাগজ করার। এখানে এমন না যে বিয়ে করে একটা মানুষকে ওরকম ট্র্যাপে ফেলে তার সাথে পাঁচ সাত বছর সংসার করে তাকে অনেক সময় অনেকে অনেকে তো বাচ্চাও থাকে। এটা তো আরো খারাপ যে একটা বাচ্চা তার বাবা ছাড়া বড় হবে বা উম সে হয়তোবা সেই বাচ্চাটাও সারা জীবন আমার বাংলাদেশকে ঘৃণা করবে যে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। সো আমি মনে করি আপনারা যে, যে যাই করুন, আ প্রত্যেকটা মানুষই যাকে বিয়ে করুন, আ ভালোবেসে বিয়ে করুন, মন দিয়ে বিয়ে করুন। আর শুধু এই কাগজের জন্য এই, এই হীন কাজটা আপনারা বিরত থাকবেন।
আপনার অনেকে অনলাইনে কাজ করে কিন্তু এই পেজে কিন্তু অনেক ধরনের হ্যাকিংয়ের শিকার হয়। আমরা সম্প্রতি দেখেছি আপনার পেজটা হ্যাক হয়েছে, আপনি উদ্ধার করছেন।
হু, হু।
এই এক্সপেরিয়েন্সটা যদি শেয়ার করতেন আর যারা অনলাইনে কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আসলে আমাদের যে পেজটা সেটা একটা কপিরাইটস ক্লেম দিয়েছিল একটা উম হ্যাকার গ্রুপ। আ পরবর্তীতে আমরা আ আমাদের বাংলাদেশের আ যারা আ এ- এই সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন, এক্সপার্ট আছেন, পুলিশের কর্মকর্তা আছেন, আ টেররিস্ট, আ এটা কি সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, ওনারা আমাদেরকে সহায়তা করেছেন।
এক্সপার্ট, সাইবার ক্রাইম,
আ ফাইনালি আমরা এক্সপার্টদের মাধ্যমে এই আমাদের পেজটি উদ্ধার করতে সম- স- স- সক্ষম হয়েছি। এবং এই ধরনের আ, সিচুয়েশনে আমার পরিচিত যেই ব্লগারই পড়েছে, আমি সবাইকে মন খুলে হেল্প করেছি। আমি হয়তো আপনাদেরকে ব- ওরা হয়তো বা বলতে নিষেধ করেছি যে আমি হেল্প করছি বলার দরকার নেই, বাট আমি অনেককে হেল্প করেছি পিছনে। তো সবাই জানে যেহেতু আহ, আসে না যে বড় বড় পেজ মানে হচ্ছে কাইন্ড অফ আমি অভিভাবক হয়ে গেছি।
হুম হুম হুম
অনেক যারা আমার চেয়ে ছোট পেজ আছেন, ছোট পেজ মানে আমার থেকে কম ফলোয়ার আছেন, তারা সবসময় মনে করে যে হাবিব ভাই আমাদের বড় ভাইয়ের মতো। সো যে কেউ আসলে বড় ভাই হিসাবে আমার কাছে যখন রিচ করে, আমি চেষ্টা করি তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। আর কন্টেন্ট ক্রিয়েশনে যারা আসলে নিজেদের ক্যারিয়ার করতে চান, আহ, বিদেশের মাটিতে হোক আর যেখানেই হোক, আমি বলবো আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, নো প্রবলেম, বাট শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট। দেখেন আমরা কিন্তু একজন প্রকৌশলী, আমি একজন ইঞ্জিনিয়ার, আপনার ভাবি একজন ফার্মাসিস্ট। আপনারা যে আমাদের এই কোয়ালিটি কন্টেন্ট দেখেন, আমরা যে কোয়ালিটিভাবে কথা বলি, এই সব কিছু কিন্তু আমাদের একটা শিক্ষার ছাপা ছাপাচ্ছে।
শিক্ষা আছে, রুচিবোধ আছে।
আপনি যখন একটা রুচিবোধ আছে এবং আপনি যখন সেই জিনিসটা অ্যাচিভ করবেন, আমার মনে হয় তখনই আপনার কন্টেন্ট ক্রিয়েশনটা করা উচিত। তাতেই কিন্তু আপনার সফল হওয়ার সম্ভাবনা নিশ্চিত। আপনি অরুচিশীল কিছু করবেন, আহ, কিছু আম, আপনি অস- অ- আপনি স্বল্প শিক্ষিত মানুষের মতো কথা বলবেন, সেক্ষেত্রে আপনার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনার ক্যারিয়ার গড়াটা স্বপ্নটা আমার মনে হয় একটু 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 অতি ভা- অতি স্বপ্ন হয়ে যাবে আমার কাছে মনে হয়।
যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ক্যারিয়ার করতে চায় বিদেশে, তাদের উদ্দেশ্যে আপনার টিপস কি থাকবে? কোন কোন বিষয় নিয়ে কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
আসলে আমার মনে হয় আপনার আ, কোনো কিছু কাউকে ফলো করা উচিত না। আপনার আপনি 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 নিজস্ব একটা স্টাইল ক্রিয়েট করতে হবে, আপনার নিজস্ব একটা কমিউনিটি ক্রিয়েট করতে হবে।
ওন স্টাইল থাকতে হবে,
আপনি দেখেন আমরা একটা ভিডিও দিলে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ লোক ইমিডিয়েটলি দেখে ফেলে ওই দিনে। এটা কিন্তু একটা এই এক লক্ষ, অনেক সময় মিলিয়নও উঠে, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন উঠে, depends on the content. But এই যে মানুষগুলো, ওরা কিন্তু আমাদের কন্টেন্টের জন্য অপেক্ষা করে বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে, মিডল ইস্ট থেকে, আমেরিকা থেকে, ব্রাজিল থেকে আমাদের ফলো করে, সাউথ আফ্রিকা থেকে ফলো করে, ইন্ডিয়ার আসাম থেকে আমাদেরকে ফলো করে, কলকাতা থেকে ফলো করে, ইউরোপ তো আছেই। সো মানুষগুলো কিন্তু আমাদের কন্টেন্টের জন্য ফলো করে, মানে ওয়েট করে যে ওই সময় আমরা কন্টেন্টটা পাবলিশ করব। এটাই মানে আপনার একটা কমিউনিটি ক্রিয়েট করতে হবে যারা আপনার আপনাকে দেখতে চায় সবসময়, অডিয়েন্স ক্রিয়েট করতে হবে।
নিজস্ব অডিয়েন্স ক্রিয়েট।
তো সেটা যদি আপনি সফল হতে পারেন, সেটার জন্য আপনাকে অনেক হার্ডওয়ার্ক করতে হবে। এটা একদিনে হবে না। আমাদের মতো এরকম আমাদের যদি আপনি হিসাব করেন, আমাদের এখন কিন্তু চার বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি ছোট্ট ক্যারিয়ার হিসাব করেন, so you have to be work really hard for that, you know.
Say something about uh, Bang, uh, Bengali dialogue.
Okay, this uh,
হ্যাঁ,
Yeah.
তোমারি মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি
তোমাকে ভালো
তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা জোর চলবে, সূর্য যত দিন চলবে, এই ভালোবাসা চলবে।
চলবেই, চলবেই।
Because I cannot sing it obviously, but we just it is uh, yeah, it's one of our favorites uh, favorite songs as well.
মানে এটা আমাদের লিরিক্স ছিল favourite, এবং এই ভিডিওটা প্রায় প্রায় টোয়েন্টি মিলিয়ন লোক দেখছে, মানে দুই কোটি লোক দেখছে এই গান পর্যন্ত।
Do you want to say something about your uh, Bangladeshi audience?
অনেক অনেক ধন্যবাদ, uh, dearest followers and uh, wonderful Bangladeshi মানুষ, অনেক অনেক ভালো বাংলাদেশি মানুষ, আমি
আপনাদের
ভালোবাসি, ভালোবাসি।
আপনাদের অনেক অনেক ভালোবাসি।
আমরা আপনাদের অনেক ভালোবাসি। Thank you very much.